বলবেন?
কিছু বলবেন?
রাজনীতির শিকার হলেন কি আপনি? আপনি কি রাজনীতির শিকার হলেন? দেবাশিস দা।
শিলিগুড়িতে জমি দখলের ঘটনায় গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়ালো তিনে। গতকাল গ্রেপ্তার করা হয়েছিল তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিককে। এদিন আরও দুজনকে গ্রেপ্তার করা হয়। এরা হলেন দেবাশিস প্রামাণিকের অনুগামী বিমল রায় ও মোহাম্মদ কালাম। বৃহস্পতিবার তাদের শিলিগুড়ি থানায় নিয়ে যাওয়ার পর জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। অভিযোগ, জমিকাণ্ডে শিলিগুড়ি পুর নিগমে আরও দুই কাউন্সিলরের নামও উঠে এসেছে বলে জানা গেছে। সোমবার নবান্নের প্রশাসনিক সভায় শিলিগুড়ি লাগোয়া ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় সরকারি জমি দখল করে বিক্রি করার অভিযোগ নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিষয়টি নিয়ে প্রশাসনকে কড়া হাতে মোকাবিলার নির্দেশও দেন মুখ্যমন্ত্রী। তারপরেই পুলিশ দেবাশিস প্রামাণিককে গ্রেপ্তার করে। সঙ্গে গ্রেপ্তার হন তার দুই অনুগামীও। জানা গেছে, গৌতম গোস্বামী নামে তৃণমূলের আরেক নেতারও খোঁজ চলছে। পুলিশ সূত্রে খবর, জমি সংক্রান্ত ঘটনায় বুধবারই দেবাশিসের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন জনৈক বিমল রায়। তার অভিযোগের ভিত্তিতেই দেবাশিস প্রামাণিককে গ্রেপ্তার করা হয়। দেবাশিসের বিরুদ্ধে জমি দখল, নথি বিকৃত করা, মারধর, প্রাণনাশের হুমকি দেওয়া সহ একাধিক অভিযোগ আনা হয়েছে। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের সঙ্গে জলপাইগুড়ি থেকে সৌরভ দেবের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।